এই পিসিটির প্রাইস করেছি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। গেমিং করতে পারবেন, ভিডিও এডিটিং করতে পারবেন, অটোক্যাড পাওয়ার পয়েন্টের কাজগুলো আপনি স্মুথলি করতে পারবেন। কোর I five এর six generation, eight G B RAM, একশো আঠাশ জিবি এম ডট টু, পাঁচশো জিবি হার্ড ডিস্ক থাকবে। পিসিটির প্রাইস থাকবে ভিউয়ার্স মাত্র আট হাজার নয়শো টাকা। কোর I five এর ten generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই দিয়ে মাত্র আট হাজার পাঁচশো টাকায়। টাইপ সি পোর্ট সহ থাকছে এবং হচ্ছে ইউএসবি তো অ্যাভেলেবেল, নয়টা থেকে দশটা U S B port, V G A port, H D M I port থাকছে। আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে welcome জানাচ্ছি আরো একটা ব্রান্ড পিসির ভিডিওতে। আশা করি ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আপনারা দেখছেন YouTube channel Power Land B D. Viewers, আজকে যে পিসিগুলো আমার সামনে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে এসএসএফ এবং mini pc থাকবে। কোর টু থেকে টেন জেনারেশন মতো থাকবে হচ্ছে SSF পিসি, ফোর জেনারেশন থেকে টেন জেনারেশন থাকবে হচ্ছে ব্র্যান্ডের mini pc. কার কিরকম প্রয়োজন হয়, কি কি ধরনের কাজ করতে যাচ্ছেন, আজকের ভিডিওটা ফুললি না টেনে দেখবেন, সেক্ষেত্রে টোটাল ইনফরমেশন পেয়ে যাবেন, কিরকম প্রাইস থাকছে, কিরকম কনফিগারেশন থাকছে। চলুন তাহলে শুরু করা যাক। ভিউয়ার্স, প্রথমে যে পিসিটা নিয়ে কথা বলবো, আসলে আমরা এই পিসিটা নিয়ে বিশেষ করে যে আসলে ডাটা এন্ট্রির কাজ যারা করেন, টুকটাক যারা গ্রাফিক্সের কাজ করতে চাচ্ছেন, স্মুথলি করতে পারবেন এই পিসি বিলটি দিয়ে। এবং এই পিসিতে সাথে কিন্তু আমরা দুই থেকে তিনটা আইটেম ফ্রি রাখছি। একটা মাউস ফ্রি পাবেন, গিফট পাবেন, এবং একটা কিবোর্ড থাকবে, একটা মাউস প্যাড থাকবে, অ্যাপেলের একটা মাউস প্যাড থাকবে এবং একটা ভালো মানের অরিজিনাল একটা পাওয়ার কেবল থাকবে। একটা পিসির সাথে কিন্তু চারটা আইটেম আমরা গিফট করে দিচ্ছি। এবং হচ্ছে এই প্যাকেজগুলোর সাথে যে প্রথমে যে পিসিটা দেখাচ্ছি এটা হচ্ছে কোর টু একটা পিসি থাকবে। এই হাতে যে দেখতে পাচ্ছেন যে পিসিটা কোর টু, এই পিসিটিতে কোর টু পিসিতে ফোর জিবি র্যাম থাকবে এবং হচ্ছে একশো আঠাশ জিবি ব্র্যান্ড নিউ এসএসডি দিয়ে এই পিসিটির প্রাইস করেছি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। ছয় হাজার পাঁচশো টাকা দিয়ে পিসিটি দিয়ে যারা আসলে ডাটা এন্ট্রির কাজ করেন, যারা ফটোশপের কাজ করেন, যারা আসলে নেট ব্রাউজিং করতে আউটসোর্সিং ভিত্তিক কাজ করতে চান, তারা স্মুথলি করতে পারবেন। এবং ফটোশপ এক্সেল দিয়ে যারা ব্যানার ফেস্টুন লেভেলে যারা ডিজাইন করেন তারাও কিন্তু করতে পারবেন। এবং সাথে কিন্তু চারটা আইটেম গিফট পাচ্ছেন। কারো যদি বাজেট রেঞ্জ আর একটু বেশি থাকে, পাঁচশো থেকে ছয়শো টাকার মতো বেশি থাকলে সাত হাজার টাকায় কিন্তু আপনি এইট জিবি র্যাম দিয়ে পেয়ে যাবেন। ফোর জিবি র্যাম, একশো আঠাশ জিবি ব্র্যান্ড নিউ এসএসডি দিয়ে এবং চারটা গিফট আইটেম দিয়ে পিসিটির প্রাইস করেছি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। বাজেট যদি বেশি থাকে এইট জিবি, ষোলো জিবি, বত্রিশ জিবি পর্যন্ত র্যাম আপনি আপডেট করতে পারবেন। শুরুতে একটা পিসি আমি খুলে দেখাচ্ছি। আমার সামনে যে পিসিটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা এইচপি পিসি এবং এটাতে ইউএসবি পোর্ট পাবেন চারটা আপনি। এবং এটার যে ব্যাক সাইডে যদি আমরা একটু আসি, ব্যাক সাইডে কিন্তু আরো এটা ইউএসবি পোর্ট পেয়ে যাবেন ছয়টা, ইউএসবি থ্রি পোর্ট এবং ইউএসবি টু পোর্ট এটার মিক্স থাকবে এবং হচ্ছে পাওয়ার পোর্ট থাকবে এবং হচ্ছে display port, V G A port, serial port, P S two port এবং সাউন্ড পোর্ট, পাওয়ার পোর্ট এবং R J forty five LAN port, সবগুলা পোর্ট এন্ড বাটন অ্যাভেলেবেল থাকবে। এবং এই পিসিটিতে হচ্ছে যে ভিতরের পার্টটা আমি খুলে দেখাই, যে অনেকেই বলেন যে ভিতরের পার্টগুলো কিরকম হয়। এটা একটা এইচপির পিসি, এটার যে পাওয়ার সাপ্লাই থাকবে, পাওয়ার চেম্বার এটা থাকবে এইচপির, এটার যে মাদারবোর্ড থাকবে এটা থাকবে এইচপির, এটার যে আপনার কুলিং সিস্টেম, কুলিং সিস্টেমটা থাকবে হচ্ছে এসি কুলার এবং হচ্ছে পাইপলাইন সহ কুলিং সিস্টেম। এই কুলিং সিস্টেমটা থাকবে হচ্ছে এইচপির, এটা সামনে একটা এইটটি এমএম একটা ফ্যান দেওয়া আছে এবং প্রতিটা পিসির সাথে কিন্তু ইন বিল্ড একটা স্পিকার পেয়ে যাবেন। র্যাম স্লট থাকবে চারটা এবং চারটা হার্ড ডিস্ক আপনি চাইলে স্টোরেজ ব্যবহার করতে পারবেন। ইন ফিউচারে চাইলে আপনি গ্রাফিক্স কার্ড অ্যাড করতে পারবেন। অর্থাৎ একটা পিসিতেই কিন্তু আপনি অনেক পরিমাণের কাস্টমাইজ করতে পারবেন এবং কাস্টমাইজ করে কিন্তু আপনার যেরকমের প্রয়োজন হয় আপনি সেরকম ভাবে কিন্তু করে নিতে পারবেন। এই পিসিটির প্রাইস রেখেছি আমি এই ভিডিওতে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা এবং চারটা আইটেম গিফট পাচ্ছেন। এরপরে যে পিসিটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লেনোভো কোর I ফাইভের কোর I ফাইভের second generation, four G B RAM, একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে ব্র্যান্ড নিউ এসএসডি থাকবে। এসএসডি রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন তিন বছরের এবং পিসির রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন এক মাস, লাইফ টাইম পাবেন সার্ভিস ওয়ারেন্টি। লেনোভো এই পিসিটির প্রাইস থাকবে ভিউয়ার্স মাত্র আট হাজার নয়শো টাকা, কোর I ফাইভের second generation, four G B RAM, একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে এবং এটা কিন্তু আপনি নিশ্চিন্তে নিতে পারবেন। এবং এরপরে যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন এইচপি এবং এইচপি ভিতরে তিনটা কনফিগারেশন রেখেছি আমরা। Core i three third generation, eight G B RAM, একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে এই পিসিটির প্রাইস থাকবে হচ্ছে অনলি নয় হাজার পাঁচশো টাকা। এটার ভিতরে আরো একটি কনফিগারেশন থাকবে আমাদের কোর I ফাইভের third generation, eight G B RAM, একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে দশ হাজার পাঁচশো টাকা। কোর I সেভেনের থার্ড জেনারেশন, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে এই পিসিটির প্রাইস থাকবে হচ্ছে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। কেন যদি বাজেট তেরো হাজার পাঁচশো টাকা থাকে, কোর I seven দিয়ে একটা পিসি বিল্ড করবেন এবং ব্র্যান্ডের পিসি নেবেন। বিশেষ করে এই পিসিটার পর থেকেই যারা আসলে ভিডিও এডিটিং করতে চান, অটোক্যাড পাওয়ার পয়েন্টে কাজ করতে চান, ফ্রি ফায়ার, পাবজি, ফ্রিল্যান্সিং যারা করতে যাচ্ছেন, স্মুথলি ভাবে করতে পারবেন। এবং এরপরে চলে আসি ভিউয়ার্স আমরা ফোর্থ জেনারেশনে। ফোর্থ জেনারেশনে পিসিগুলো দিয়ে আপনারা গেমিং করতে পারবেন, ভিডিও এডিটিং করতে পারবেন, অটোক্যাড পাওয়ার পয়েন্টের কাজগুলো আপনি স্মুথলি করতে পারবেন। Core i three four generation, four G B RAM, একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে পিসিটির প্রাইস থাকবে ভিউয়ার্স মাত্র দশ হাজার পাঁচশো টাকা। এটার ভিতরে আরো একটি কনফিগারেশন থাকবে আমাদের কোর I ফাইভের four generation, eight G B RAM, একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে এই পিসিটির প্রাইস করেছি মাত্র বারো হাজার পাঁচশো টাকা। কারো যদি বাজেট রেঞ্জ বেশি থাকে চাইলে কিন্তু আপনি এসএসডিটাকে চাইলে বাড়িয়ে কমিয়ে যেভাবে হয় আপনি নিতে পারবেন। এবং এটার ভিতরে আরো একটি কনফিগারেশন থাকবে আমাদের কোর I ফাইভের কোর I সেভেনের four generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে এই পিসিটির প্রাইস থাকবে হচ্ছে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা। এবং বিভিন্ন কম্পোনেন্ট কিন্তু চাইলে বিভিন্ন কনফিগারেশন চাইলে কিন্তু আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন। ভিউয়ার্স, এরপরে চলে আসি আমরা সিক্স জেনারেশন। আমার হাতে এখন যে পিসি দেখতে পাচ্ছেন সিক্স জেনারেশনের ডেল এবং এইচপি, যে যেটাই চাচ্ছেন না কেন নিতে পারবেন। কোর I ফাইভের six generation, eight G B RAM, একশো আঠাশ জিবি এম ডট টু, পাঁচশো জিবি হার্ড ডিস্ক থাকবে। এই পিসিটির প্রাইস থাকবে হচ্ছে মাত্র সতেরো হাজার টাকা। এবং প্রতিটা পিসি কিন্তু আপনি এক মাস পেয়ে যাবেন রিপ্লেসমেন্ট গ্যারান্টি, লাইফ টাইম পেয়ে যাবেন হচ্ছে সার্ভিস ওয়ারেন্টি। এরপরে চলে যাবে এই পিসিগুলো দিয়ে যারা আসলে ভিডিও এডিটিং করতে চান, ফিল্মোরা, ক্যাট ক্যাপ, অটোক্যাড, পাওয়ার পয়েন্টের কাজগুলো আপনি স্মুথলি করতে পারবেন। যত আপডেট রেঞ্জের পিসি নেবেন আপনি তত আপডেট লেভেলের কাজ করতে পারবেন আপনি। এরপরে দেখতে পাচ্ছেন এইচপি এবং হচ্ছে ডেল, যে যেটাই চান না কেন নিতে পারবেন। সেভেন জেনারেশন, কোর I ফাইভের seven generation, eight G B RAM, একশো আঠাশ জিবি এম ডট টু, পাঁচশো জিবি হার্ড ডিস্ক দিয়ে এই পিসিটির প্রাইস থাকবে হচ্ছে মাত্র উনিশ হাজার টাকা। এই পিসিটারও হচ্ছে একদম পোর্ট অ্যান্ড বাটন সবগুলো পিসির পোর্ট এন্ড বাটন অ্যাভেলেবেল। এটাতে এক্সট্রা ফিচার থাকছে হচ্ছে টাইপ সি পোর্ট সহ থাকছে এবং হচ্ছে ইউএসবি তো অ্যাভেলেবেল, নয়টা থেকে দশটা U S B port, V G A port, H D M I port থাকছে। এবং এই পিসিটাই বিশেষ করে হচ্ছে আপনার ডাস্ট প্রুফ কুলিং সিস্টেম ব্যবহার করা হয়েছে, যেটাতে আপনার ডাস্টটা থাকবে না এবং ডাস্ট প্রুফ একটা কুলিং সিস্টেম থাকবে এবং একটা গ্রাফিক্স কার্ড ব্যবহার করতে পারবেন, র্যাম স্লট চারটা। এবং এটা একটা ডেলের পিসি, এটা অথেন্টিক যা থাকবে সব কিছু থাকবে ডেলের। এবং প্রতিটা পিসি কিন্তু আপনি প্রতিটা ভিডিওতে খুলে দেখাই এবং হচ্ছে অথেন্টিক ভাবে আপনি এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। ডাস্ট প্রুফ কুলিং সিস্টেম থাকবে, ইন ফিউচারে চাইলে আপনি গ্রাফিক্স কার্ডও ব্যবহার করতে পারবেন এই পিসিটিতে। এই পিসিটির প্রাইস থাকবে ভিউয়ার্স মাত্র উনিশ হাজার টাকা। কোর I ফাইভের seven generation, eight G B RAM, আঠাশ জিবি এম ডট টু এবং পাঁচশো জিবি হার্ড ডিস্ক দিয়ে। কেউ যদি চান যে এটাকে কোর I seven করে আপডেট করে নেবেন, সেটা করারও সুযোগ আছে। কেউ যদি চান যে এইট এইট জেনারেশন নেবেন, আমার হাতে এখন যে পিসিটা দেখতে পাচ্ছেন এটা একটা এইট জেনারেশনের পিসি, কোর I ফাইভের eight generation, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন জিবি এনভিএমই দিয়ে এই পিসিটির প্রাইস থাকবে হচ্ছে মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা। অর্থাৎ কাস্টমাইজ কিন্তু আপনি আপনার মতো করে যেভাবেই চান না কেন করে নিতে পারবেন। আপনার মতো করে আপনি কাস্টমাইজ করতে পারবেন, র্যাম রোম বাড়াতে পারবেন, কমাতে পারবেন। ডেলের এই পিসিগুলোতে কিন্তু চৌষট্টি জিবি র্যাম পর্যন্ত আপনার সাপোর্টেড, চৌষট্টি জিবি র্যাম চাইলে আপনি ব্যবহার করতে পারবেন। ভিউয়ার্স, এই ছিল আজকে আমাদের এসএসএফ পিসির প্রাইস এবং প্রোডাক্টের কালেকশন। এবং প্রতিটা প্রোডাক্টে কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে, তিনটা, চারটা, পাঁচটা, দশটা কেউ যদি নিতে চান নিশ্চিন্তে নিতে পারবেন। সামনে যে প্রোডাক্টগুলো দেওয়া আছে প্রতিটা প্রোডাক্ট একটা করে স্যাম্পল রাখছি আমরা জাস্ট ভিডিওটাকে মেক করার জন্য। ভিউয়ার্স, কেউ যদি চান যে mini pc নেবেন, mini pc পেয়ে যাবেন আমাদের কাছে টেন জেনারেশন থেকে শুরু করবো এখন। কোর I ফাইভের ten generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই দিয়ে একদম look and like new condition. এই পিসিটাতে সামনে ইউএসবি পোর্ট থাকবে দুইটা এবং হচ্ছে পাওয়ার পোর্ট এবং হচ্ছে অডিও জ্যাক পোর্ট। ব্যাক সাইডে চলে আসলে দেখা যাবে যে এইচডিএমআই পোর্ট আছে এবং হচ্ছে ডিসপ্লে পোর্ট এবং U S B port, R J forty five LAN port এবং অ্যাডাপ্টার দিয়ে চলবে এই পিসিটি। এই পিসিটির প্রাইস থাকবে হচ্ছে ভিউয়ার্স মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা। এবং এই পিসিটির হচ্ছে আপনি রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন হচ্ছে নব্বই দিন পেয়ে যাবেন হচ্ছে রিপ্লেসমেন্ট গ্যারান্টি, লাইফ টাইম পেয়ে যাবেন হচ্ছে সার্ভিস ওয়ারেন্টি। ভিউয়ার্স, এরপরে কেউ যদি চান যে ডেল কিংবা এইচপি নেবেন, এইচপিও কিন্তু চাইলে নিতে পারবেন। এইচপিও কিন্তু আমাদের কাছে সিমিলার প্রাইজই প্রোডাক্ট আছে। এইচপি তাতে হচ্ছে একটা জিনিস বেশি দেওয়া আছে, টাইপ সি পোর্ট দেওয়া আছে, এটাতে আপনি টাইপ সি পোর্ট সহ পেয়ে যাবেন। এরপরে যে পিসি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে যে এইট জেনারেশনের পিসি নিতে পারবেন আমাদের কাছ থেকে। কোর I ফাইভের eight generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন G B M dot two N V M E দিয়ে এই পিসিটির প্রাইস থাকবে হচ্ছে মাত্র উনিশ হাজার নয়শো টাকা। এবং এটাতেও কিন্তু পোর্ট অ্যান্ড বাটন অ্যাভেলেবেল এবং একদমই ফ্রেশ কন্ডিশন প্রোডাক্ট পেয়ে যাবেন। কেউ যদি চান যে কোর I three দিয়ে নেবেন, কোর I থ্রিটা নিতে পারবেন। Core i three eight generation, eight G B, দুশো ছাপ্পান্ন জিবি, এই পিসিটির প্রাইস থাকবে হচ্ছে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা। অর্থাৎ আপনি যেরকম ভাবে চান আপনি ওরকম ভাবে কাস্টমাইজ করে কিন্তু নিতে পারবেন।
কেউ যদি চান যে সেভেন জেনারেশনের পিসি নেবেন, Dell OptiPlex seven G three zero five zero মডেলের পিসি, সেভেন জেনারেশনের, কোর I ফাইভের seven generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই দিয়ে এই পিসিটির প্রাইস রেখেছি আমরা মাত্র পনেরো হাজার নয়শো টাকায়। এবং প্রতিটা পিসি কিন্তু রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন আপনি নব্বই দিন, লাইফ টাইম পাবেন সার্ভিস ওয়ারেন্টি। কেউ যদি চান যে সিক্স জেনারেশন নেবেন, কোর I ফাইভের six generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই দিয়ে এই পিসিটির প্রাইস থাকবে হচ্ছে মাত্র চোদ্দ হাজার টাকা, রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন তিন মাসের। এবং এরপরেই চলে আসি আমরা এইচপি পিসিতে। এইচপি পিসিতে কিন্তু আমাদের প্রাইসটা অনেকটাই কমে গেছে। কোর I ফাইভের six generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই দিয়ে এইচপি পিসি পাবেন কিন্তু মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়। ওয়ারেন্টি থাকবে হচ্ছে নব্বই দিন, রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। এবং প্রতিটা পিসি কিন্তু হ্যান্ডি লেভেলের পিসি, আপনি যে কোনো জায়গায় ক্যারি করে কিন্তু কাজ করতে পারবেন। আমার হাতে যে পিসিটা দেখতে পাচ্ছেন, core i three third generation নিতে পারবেন আপনি আমাদের কাছে। Core i three third generation পেয়ে যাবেন মাত্র আট হাজার পাঁচশো টাকায়, ফোর জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি থাকবে। এবং কেউ যদি চান যে কোর I five নেবেন, কোর I ফাইভও নিতে পারবেন আমাদের কাছ থেকে। কোর I ফাইভের এইট জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা। এবং এই মিনি পিসের ক্ষেত্রে কিন্তু আপনি নব্বই দিন পেয়ে যাবেন রিপ্লেসমেন্ট গ্যারান্টি, লাইফ টাইম পেয়ে যাবেন সার্ভিস ওয়ারেন্টি। এসএসএফ এর ক্ষেত্রে পেয়ে যাচ্ছেন আপনি এক মাস রিপ্লেসমেন্ট গ্যারান্টি, লাইফ টাইম পেয়ে যাচ্ছেন সার্ভিস ওয়ারেন্টি। ভিউয়ার্স, এই ছিল আজকে আমাদের আসলে ব্র্যান্ড পিসির ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে চাইলে আপনি আমাদের শপটি সরাসরি ভিজিট করতে পারেন। আমাদের শপে আসতে হলে আপনাকে আসতে হবে ঢাকা এলিফেন্ট রোড, সুবাস্তু আর্কেড, আইসিটি ভবন, লিফট নাম্বার ওয়ানে উঠে আসতে আপনাকে লেভেল সিক্সে। শপ নাম্বার হচ্ছে ছয়শো আটান্ন উনষাট পঁয়ষট্টি ছেষট্টি। এখানে আসলেই পেয়ে যাবেন আমাদেরকে। আমাদের হাউস খোলা থাকে সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত, সাপ্তাহিক বন্ধ থাকে মঙ্গলবার। ঢাকার বাইরে থেকে যারা দেখছেন, এই পিসি বিল্ডের ক্ষেত্রে মাত্র দুই হাজার চল্লিশ টাকা অ্যাডভান্স করে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস তিনটা জিনিস আমাদের কাছে সেন্ড করে দেবেন। প্রোডাক্টটি চলে যাবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চব্বিশ ঘন্টার ভিতরে আপনার গন্তব্যস্থানে। বাকি পেমেন্ট পরিবহনে দিয়ে প্রোডাক্টটি তুলে নেওয়ার সুযোগ আছে। ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।